আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Hey guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো, একেবারেই যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। দেখো বন্ধুরা, কিছু সবজি এখানে কাটাকুটি করে নিয়েছি, একেবারেই সব কিছু রেডি করে চলো রান্নাটা করে নিই। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে কিছু চিংড়ি আর কিছু কাটাপোনা মাছ আমি সুন্দর করে ধুয়ে নেব বন্ধুরা। একেবারেই টাটকা একটা জ্যান্ত রুই মাছ, সেটা এখন সুন্দর করে আমি ধুয়ে নিয়ে রান্না বানাবো। আজকে কি দিয়ে রান্না বানাবো বন্ধুরা? আজকে আমি বানাবো নাজনে ডাঁটা, টমেটো, আলু ও এই জ্যান্ত টাটকা রুই মাছের ঝোল। আমি কিভাবে বানাচ্ছি আজকে রেসিপিটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকো। প্রথমে আমি উনুনটা ধরিয়ে দিলাম, দিয়ে একটা চাটুই বসিয়ে দিলাম। এখন আমি লবণ ও হলুদ মাখিয়ে সুন্দর করে মাছগুলো কিন্তু ভেজে নেব। আর জ্যান্ত রুই দিয়ে তো সবজি বানালে সুন্দর টেস্ট হবে, কিন্তু এটাতে কিন্তু বেশি কাটা থাকে, তবু কিছু করার নেই, একটু স্বাস্থ্যকর মাছ খেতে গেলে তো একটু কাটা সহ্য করতেই হবে। বেশ ভালো করে আমি মাছের পিসগুলো সুন্দর করে ভেজে নেব। জ্যান্ত টাটকা মাছ বন্ধুরা, আমি কিন্তু বেশি একেবারে লাল লাল করে ভাজি না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখনকার নান্দে ডাঁটা কিন্তু রান্না করলে একেবারেই স্বাদ হয় না, এই জন্য কয়েকটা টমেটো দেবো আর একটু দেবো রাঁধুনি গুঁড়ো। রাঁধুনি গুঁড়ো দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ আসে আর টেস্টটাও সুন্দর হয়।
তেলের মধ্যে পেঁয়াজটা আর লঙ্কাটা আমি একটু নাড়িয়ে নিয়ে এখন বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে বন্ধুরা আছে প্রতিদিনের মতো খুব সামান্য আদা রসুন ও শুকনো লঙ্কা বাটা। এখন দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলো। এখন মশলার সঙ্গে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। বেশিক্ষণ আমি ভাজা ভাজা করবো না, এখনই কিন্তু আমি নাজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। যেহেতু অফ সিজন এখন নাজনে ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হতে অনেকটাই দেরি হয়ে যায়। আলু ডাঁটাটা একসঙ্গে দিলেই কিন্তু বেশি ভালো হয়। সব কিছু এখন সুন্দর করে কষাতে থাকবো। আর আমরা কিন্তু সবাই জানি যে কোনো সবজি রান্না কিন্তু যত ভেজে ভেজে কষিয়ে কষিয়ে রান্না বানাবো সেটা কিন্তু টেস্টটা দুর্দান্ত হয়। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন সুন্দর করে আমি কষিয়ে নেব আর ভাজা ভাজা হবে। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য, টেস্টের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েছি আর বাটা মশলা। শিলপাটায় বাটা মশলা দিয়ে তো আমি রান্না করি, তোমরা সবাই জানো। আর কাঠের জালে রান্না টেস্টটা একটু বেশি ভালো হয়। দেখো বন্ধুরা, কালারটা একেবারে চেঞ্জ হয়ে এসছে। এখন আমি আর একটু নাড়িয়ে নেব। একেবারেই কিন্তু আমার কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দিলাম কয়েক টুকরো টমেটো। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছি। টমেটোর তো সিদ্ধ হতে দেরি হয় না, এজন্য টমেটোটা দিয়ে আর কষালাম না। পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে ঝোলটা ফুটে গেলেই কিন্তু আমি সুন্দর করে মাছগুলো সাজিয়ে দেবো। আর এভাবেই কিন্তু ঝোল ঝোল অবস্থায় রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলেও আবারও বলছি সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সুন্দর করে আমি এখন মাছের পিসগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমার সাজানো হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু ঢাকনাটা দিয়ে দেবো, আসছে কিছুক্ষণ পর। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি, একেবারেই কিন্তু আমার নাজনে ডাঁটা ও আলু, টমেটো ও রুই মাছের ঝোল একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো সুস্থ থেকো। কালারটাও যেমন সুন্দর এসেছে, খেতেও টেস্ট হয়েছিল, যেহেতু জ্যান্ত মাছ এটা। একেবারেই আমার রেডি রান্না। এখন তাহলে গরমা গরম খেয়ে নেওয়া যাক। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।